নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ব্রকলি সবজি তো সবাই বানিয়ে থাকেন, একবার এইভাবে ব্রকলির সবজি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ নিরামিষ, এইভাবে একবার ব্রকলির সবজি বানিয়ে দেখুন, গরম ভাতে বা রুটিতে কিছুই আর লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ব্রকলির সবজি বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে সামান্য একটু গরম জল করতে দিয়ে দিয়ে দিলাম একটা টমেটো, দু টুকরো আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে দুটোর থেকে তিনটেও দিতে পারেন বা কম বেশি করে নিতে পারেন। ঝালটা যেরকমভাবে খাবেন সেরকমভাবে দিতে পারেন। এরপর ঢাকা দিয়ে আমি এটা একটু সেদ্ধ করতে দেব। অল্প সামান্য সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা উঠিয়ে ঠান্ডা করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। এখানে আমি একটা ব্রকলি রান্না করেছি, আপনারা চাইলে এখানে একটার থেকে দুটোও দিতে পারেন, তখন মশলাটা একটু বেশি দিতে হবে। আমি একটা ব্রকলির জন্য একটা টমেটো, দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তেল দেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব ব্রকলিগুলো। ব্রকলিটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা আমি সামান্য ভেজে নেব, কারণ ব্রকলি রান্না করতে বেশি ভাজতে হয় না, কারণ বেশি ভাজলে একটু নরম হয়ে যায়। সামান্য ভেজে আর উঠিয়ে নেব। আর ব্রকলিগুলোর মধ্যে আমি সামান্য হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, নুন মাখাইনি। নুন মাখালে জলটা বেরোবে, ওই জন্য আমি সামান্য হলুদটা মাখিয়ে রেখেছিলাম। ব্রকলিটা সামান্য ভাজা হয়ে গেছে, এরপর এটা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আমি আগে থেকে কেটে রাখা আলু একটা এর মধ্যে দিয়ে দেব। আলুটা আমি মিডিয়াম সাইজের কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটাকেও একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর একটা এলাচ। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি।
এরপর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো 1 চামচ, সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেব। ধনে গুঁড়ো 1 চামচ, একটু গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এরপর একটু কষিয়ে নিয়ে আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটু কম ছোটো বাটির এক বাটি মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো আমি আগে থেকে ভাজি নাই, কারণ মটরশুঁটি ভাজলে একটু অন্যরকম স্বাদ হয়ে যায়, ওই জন্য কাঁচা মটরশুঁটিগুলো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এরপরে যে আগে থেকে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটার মটরশুঁটিটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ব্রকলি। ব্রকলি দিয়ে পরে মশলার সাথে মিশিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। ব্রকলি দিয়ে পরে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে ঢাকা দেব।
জল দিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট 5 রেখে দেব। তারপর খুলে দেখি ব্রকলিটা সেদ্ধ হয়নি, তখন আবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। প্রায় 7 মিনিট আমার লেগেছিল। এরপর দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া ধনেপাতা। ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ব্রকলি আর আলু সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের ব্রকলি রেসিপি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না।